বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে অনেক দিন পরে আবারও চলে আসলাম খুবই মজার একটি ভর্তা রেসিপি নিয়ে। সেটি হলো ব্রকলি ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা করতে কিন্তু কোনো রকম ঝামেলা নাই, খুব সহজভাবে ভর্তাটা করে নেওয়া যায় আর খেতে তো অসম্ভব মজার। গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে আর কিছুই লাগে না। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো চুলাতে আমি একটি পাত্র নিয়ে তার মধ্যে খুব বেশি না, 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। আর তেলটা এখন একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি তেল নেবেন না, পরিমাণ একটু কমই নেবেন। তো তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে আমি দুইটি ছোট সাইজের ব্রকলি নিয়ে নিয়েছি। ব্রকলিগুলো শুধু আমি ফুলটুকু নিয়েছি, এর কোনো ডাটা নিই নাই, ডাটাগুলো সব আমি ফেলে দিয়েছি, ফেলে দিই নাই, রেখে দিয়েছি, রান্নার অন্য কাজে আমি ব্যবহার করব। আর ব্রকলিগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখন তেলটা মিডিয়ামভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ব্রকলিগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন ব্রকলিগুলো একটু ছোট করে কেটে নেওয়ার, তাহলে খুব তাড়াতাড়ি ব্রকলিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ এখন আমি একটু কমই দিচ্ছি, পরে যদি আবার লাগে ভর্তা করার সময় তখন আমি আবার লবণ দিয়ে নিব। আর এখানে নিয়ে নিয়েছি একটি টমেটো, একটু বড় সাইজের টমেটো নিয়েছি আর এভাবে 4 টুকরো করে আমি কেটে নিয়েছি। আপনারা যদি ছোট টমেটো নেন তাহলে সেক্ষেত্রে 2টা টমেটো নিলেই চলবে। আর আমি কিন্তু এখানে আমার পরিমাণ অনুযায়ী সব উপকরণগুলো কম বেশি করে ব্যবহার করেছি। আপনারা চাইলে সব উপকরণগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি আর চুলার জালটা রেখে দিচ্ছি একেবারে লোতে। তো প্রায় 5 মিনিট মতো হয়ে গেছে, আমি একটু ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে এইগুলো কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। তো এখনও বেশ শক্ত রয়েছে ব্রকলিগুলো, খুব বেশি ভালো মতো এখনও সেদ্ধ হয় নাই। আর একটু নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন সব দিকে খুব ভালো মতো সেদ্ধ হয়। তো আবারও একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 8-10 মিনিটের জন্য হতে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু অবশ্যই একেবারে লোতে রাখতে হবে। তো আরও 7-8 মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন একটু দেখে নিচ্ছি ব্রকলিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে দেখে নিয়েছিলাম। আপনারা ঢাকনা খুলে দেখে নেবেন, যদি ব্রকলিগুলো সেদ্ধ না হয় আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট হতে দিবেন। আর যদি দেখেন যে ব্রকলিটা তলার দিক থেকে পুড়ে আসছে কিন্তু সেদ্ধ হয় নাই, তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট হতে দিবেন, তাহলেই দেখবেন যে ব্রকলিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যদি 7-8 মিনিট পরে দেখেন যে সেদ্ধ হয়ে গেছে, তাহলে তো আর পানিও দেওয়া লাগবে না আর সেদ্ধ করা লাগবে না। তো এখন আমি টমেটোর খোসাগুলো এভাবে তুলে নিচ্ছি।
আর এখন ব্রকলিগুলো যেহেতু একটু আস্তে আস্তে আছে, আমি এই খুন্তিটা দিয়ে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি যতটা সম্ভব। আর অবশ্যই আপনারা কিন্তু এভাবে একটু ভাঙা ভাঙা করে নেবেন, এতে করে কিন্তু ব্রকলিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আবার ব্রকলিগুলো কিন্তু ভর্তা ভর্তাও হয়ে যাবে, ভর্তা করে নেওয়ার সময় একটু সুবিধা হবে। আর এভাবে যখন আপনারা ব্রকলিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে নাড়াচাড়া করে নেবেন, তখন অবশ্যই খেয়াল রাখবেন যে চুলার জালটা হালকা একটু বাড়িয়ে দিবেন এবং এই ব্রকলির মধ্যে কোনো রকম যেন পানি ভাবটা না থাকে, পানিটা একেবারে শুকিয়ে নেবেন বা পানিটা একেবারে কমিয়ে নেবেন, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। ব্রকলিতে পানি পানি ভাবটা থাকলে কিন্তু এই ভর্তাটা খেতে খুব একটা ভালো লাগবে না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ব্রকলিটা ভাঙা ভাঙা করে নিচ্ছি। আর দেখেন ব্রকলির মধ্যে কিন্তু খুব বেশি একটা পানি নেই, পানিটা একেবারে কমে গেছে। তো এখন আমি ব্রকলিটা এক পাশ করে সরিয়ে রাখছি। আর এই ব্রকলি ভর্তাটাতে আমি একটু ডিম ব্যবহার করব, এই জন্য আমি একটু সামান্য পরিমাণ বা 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেলটা দিয়ে দিলাম। আর একটি ডিম আমি ভেঙে নিচ্ছি। আমি একটি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুইটি ডিমও এখানে দিতে পারেন, তবে আমি যে পরিমাণ ব্রকলিটা এখানে নিয়েছি তার জন্য একটি ডিম দিলেই যথেষ্ট, আর বেশি পরিমাণ ডিম দেওয়া লাগবে না। এখন এই ডিমে একটু লবণাক্ত ভাবটা আনার জন্য এর মধ্যে আমি 2 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ লবণ দেওয়া লাগবে না, 2 চিমটি পরিমাণ লবণ দিলেই চলবে। এবার যেহেতু ডিমটা তলার দিকটা হালকা একটু শক্ত হয়ে আসছে, খুব বেশি শক্ত হয়ে আসলে তখন সমস্যা হবে, ডিমটা কিন্তু এই ব্রকলির সাথে মিশিয়ে নেওয়া যাবে না। এই জন্য হালকা একটু শক্ত হয়ে আসলে এভাবে নাড়াচাড়া করে ডিমটা স্ক্রাম্বল করে নিতে হবে এবং ব্রকলির সাথে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে ডিমের সাথে ব্রকলিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই খুন্তিটা দিয়ে একটু ভাঙা ভাঙা করে নিতে হবে যেন একেবারে ডিম আর ব্রকলি একসাথে মিশে যায় এবং একটু ভর্তা ভর্তা মতো হয়ে যায়। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন এই ব্রকলিটার মধ্যে কোনো রকম পানি ভাবটা না থাকে। আমি আবারও বলছি, পানি পানি ভাবটা থাকলে কিন্তু এই ব্রকলি ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই তেলের মধ্যেই কিন্তু একেবারে ভাজা ভাজা করে নেবেন। তো ঠিক আছে, এটা একটু হোক, তারপরে আমার রেসিপিতে ফিরে আসছি। তো এটা হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। তো দেখেন এটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা ভর্তা করে নিব। তো এখানে আমি বেশ কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি আর 4টি মতো কাঁচামরিচ। আমি শুকনা মরিচ কাঁচামরিচ দুইটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আমি আর সেটা আপনাদেরকে দেখালাম না, দেখানোর কিছুই নেই, আপনারা সবাই জানেন কিভাবে কাঁচামরিচ শুকনা মরিচ ভেজে নিতে হবে। তো এখানে আমি 4টি শুকনা মরিচ আর 4টি কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আর লবণটা আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মুখে স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। খেয়াল রাখবেন যেন বেশি না হয়, কারণ ব্রকলিটা সেদ্ধ করার সময় কিন্তু আমি কিন্তু একটু লবণ দিয়ে নিয়েছিলাম। তো এখন কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ সব একসাথে খুব ভালো মতো হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। যত ভালো করে মেখে নেবেন মরিচগুলো পেঁয়াজের সাথে, তত ভালো ঘ্রাণ আসবে এবং এই ভর্তাটা খেতেও খুব মজার হবে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো বা 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। তো দেখলেন তো কতটা সহজে ভর্তাটা তৈরি করে নেওয়া গেল। ভর্তাটা তৈরি করতে ভীষণ সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার। বাসায় একবার হলেও এই ব্রকলি ভর্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।